সম্মানিত ভিউয়ার্স, আরাফ কন্ট্রাকশন থেকে আপনাদেরকে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের একটি পিকআপ লোড হচ্ছে। তো আজকের ডেলিভারি পয়েন্ট সিরাজগঞ্জ খসবাড়িয়া। তো আজকে দুইটি বাড়িতে মালামাল যাবে, একটি হচ্ছে সিরাজগঞ্জ খসবাড়িয়া ও সিরাজগঞ্জ সদরে। তো আজকে আমাদের যাচ্ছে হচ্ছে রুমা পিলার সাত ফুটে পেঁচানো ও সাথে যাচ্ছে বেলকনির সাড়ে চার ফুটে পেঁচানো ডিজাইন, সাথে যাচ্ছে লতা প্যাচ দশ ইঞ্চি পিলারের ডিজাইন। তো একজন সৌদি প্রবাসী ভাই অর্ডার দিয়েছে, তার ডিজাইনগুলো লাগবে, সেই অনুযায়ী আমাদেরকে স্বল্প পরিমাণ কিছু টাকা বুকিং দিয়েছে, তার মালামাল তার বাসায় পৌঁছিয়ে দিচ্ছি। তো আমাদের মালের ফিনিশিংটা দেখেন, আপনারা চাইলে আমাদের আরাফ কন্ট্রাকশনে এসেও নিতে পারবেন, প্লাস আপনারা চাইলে অর্ডার দিয়েও কিছু টাকা বুকিংয়ের মাধ্যমে আমরা নিয়ে থাকি। তারপরে আপনার বাকি টাকা মালামাল বুঝিয়ে পাওয়ার পরে আপনারা আমাদেরকে বাকি টাকাটা দিবেন। তো আমাদের মালের কোয়ালিটিটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন, তারপরে আপনারা জিনিস নেবেন। আপনারা এসে নিতে পারেন, আবার আমাদেরকে বুকিং করলে অনলাইনের মাধ্যমে আপনারা বুকিং করলেও পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা যে কোনোভাবে যোগাযোগ করলে আমরা আপনার বাসায় সুন্দর ডিজাইন পৌঁছিয়ে দেব। Free delivery, free delivery Arab construction দিচ্ছে আপনাদেরকে ফ্রি ডেলিভারি। আমাদের ঠিকানা নাটোর সদর, নাটোর। তো আমাদের কারখানায় দেখতে পাচ্ছেন ভিউজ পরিমাণ মাল মালামাল স্টকে আছে, সমগ্র বাংলাদেশেই ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। অনেক ধরনের মালামাল আছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, সকল ধরনের মালামাল আমাদের কাছে রেডিমেড সু পিলার।